নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনা, আমার বলে যা আছে সব, শুভক্ষণে যবে, তোমার করে দেব তখন, তারা আমার হবে। এই বাক্যটি এক গভীর আধ্যাত্মিক সত্যের প্রতিচ্ছবি। এটি কেবল একটি নিছক কথা নয়, এটি আত্মার সেই চূড়ান্ত নিবেদন, সেই পরম আত্মসমর্পণের ঘোষণা। আমরা যারা এই পৃথিবীতে জীবন ধারণ করি, তারা প্রতিনিয়ত অসংখ্য জাগতিক বস্তুকে আমার বলে জানি, আমার সম্পদ, আমার যশ, আমার সম্পর্ক, এমনকি আমার দেহটিও। কিন্তু ভক্ত জানে, এসবই কেবল অস্থায়ী বন্ধন, ক্ষণস্থায়ী মায়ার খেলা। আমাদের সমস্ত অর্জন, সমস্ত কর্মের ফল, যা আমরা আমার বলে জানি, তা যখন সেই চিরশুভ ক্ষণে, অর্থাৎ আমাদের দেহত্যাগের চরম মুহূর্তে, ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিঃস্বার্থভাবে অর্পণ করে দিয়ে যাওয়া হয়, তখনই সেই ত্যাগের ফলস্বরূপ আমরা ভগবত ধামে প্রবেশ করে অনন্ত অসীম সুখ লাভ করি। এই অনন্ত সুখের প্রাপ্তিই হল তখন তারা আমার হবে। এই আমার তখন আর জাগতিক অহংকারের আমার থাকে না, বরং তা চিরন্তন কৃষ্ণের আমার হয়ে যায়। এই অর্পণই আমাদের জীবনের সবচেয়ে বড় সাধনা। আলোচনার শুরুতেই আমরা শ্রীমদ্ভগবদ্গীতার সেই মূলমন্ত্রের শরণাপন্ন হই, যা সমস্ত ধর্ম ও ত্যাগের সারমর্ম। শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের ছেষট্টি নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ঘোষণা করছেন, শ্লোক: সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ বর্জ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ এখানে ভগবান তার পরম সখারূপে অর্জুনকে বলছেন এবং আমাদের সকলকে আশ্বস্ত করছেন, সমস্ত প্রকার ধর্ম বা জাগতিক কর্তব্য পরিত্যাগ করে কেবল আমারই শরণাগত হও। আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি কোনো শোক করো না। এই সবকিছু ত্যাগ করা মানে কেবল জাগতিক কর্ম ত্যাগ করা নয়, বরং নিজের স্বামিত্বের অহংকার ত্যাগ করা। আমার বৃত্ত, আমার বৈভব, আমার কর্মফল সবকিছুই তার ইচ্ছাধীন, এই বিশ্বাসে স্থির হওয়া। জীবনের এই অস্থায়ী অর্জনগুলিকে সেই মৃত্যুকালীন শুভক্ষণে ভগবানের কাছে সঁপে দেওয়াই হল সর্বোচ্চ মুক্তি এবং এই শুভক্ষণের জন্য প্রথম ও প্রধান শর্ত। যতক্ষণ না আমরা এই অহং ত্যাগ করতে পারি, ততক্ষণ মায়ার বন্ধন থেকে মুক্তি অসম্ভব। বৃত্ত, বৈভব ও শুভক্ষণের সমর্পণ। আমাদের জীবনের যা কিছু অর্জন, তা সে আমার বৃত্ত, আমার কর্মক্ষেত্র, আমার পরিবার, আমার সমাজ হোক বা আমার বৈভব, আমার সম্পদ, আমার জ্ঞান, এগুলি সবই প্রকৃতির খেলায় আসা ক্ষণস্থায়ী ছায়ামাত্র। এইগুলিকে আমার বলে আঁকড়ে থাকলে তা শক্ত বন্ধন সৃষ্টি করে, যা আমাদের আত্মাকে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ রাখে। সেই বন্ধনকেই কাটাতে হবে মৃত্যুকালে চূড়ান্ত অর্পণের মাধ্যমে। এই অর্পণের সাধনা জীবনের প্রথম দিন থেকেই শুরু হওয়া উচিত। আপনার ভাবনায় যে শুভক্ষণের কথা বলা হয়েছে, সেটি হল দেহ ও পার্থিব সবকিছু ত্যাগ করে ভগবানের ধামে চলে যাওয়ার সেই চরম মুহূর্ত।
সেই চরম মুহূর্তে যিনি তার সমস্ত অর্জনের ফল, অহংকার এবং আসক্তি ভগবানের চরণে অর্পণ করে দিয়ে যেতে পারেন, তিনিই প্রকৃত সফল। অন্যথায় শুধু সম্পদ রেখে যাওয়া আর শূন্য হাতে চলে যাওয়া, এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তাই আমাদের জীবনব্যাপী সাধনা হবে এই চূড়ান্ত অর্পণের জন্য নিজেদের প্রস্তুত করা। এই প্রসঙ্গে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের ছয় নম্বর শ্লোকে এক অমূল্য উপদেশ লাভ করি। শ্লোক: অং অং বাপি শরণ ভাবং তত্ত্বযত্তন্তে কলেবরম তং তং এবৈতি কন্তেয় সদা তদ্ভাবভাবিত। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলছেন, মৃত্যুকালে মানুষ যে যে ভাব স্মরণ করে দেহত্যাগ করে, হে কুম্ভীপুত্র, সে সর্বদা সেই ভাবপ্রাপ্ত হয়। এই শ্লোকটির তাৎপর্য অনেক গভীর। এটি বোঝায় যে জীবনের প্রতিটি ক্ষণই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের জীবনের সমস্ত ভাবনাই সেই শেষ মুহূর্তে এসে জমা হয়। যিনি জীবদ্দশায় নিজের সবকিছু তার চরণে সমর্পণ করেছেন এবং জীবনকে কৃষ্ণভাবনায় ভরিয়ে তুলেছেন, তিনি মৃত্যুর শুভ মুহূর্তে স্বাভাবিকভাবেই তাকে স্মরণ করেন এবং সেই অর্পণের প্রতিদান হিসেবে ভগবত ধামে প্রবেশ করতে পারেন। তাই এই অর্পণের অভ্যাস আজ থেকেই শুরু হওয়া আবশ্যক। ইন্দ্রিয়, চেতনা ও বাধামুক্তির প্রক্রিয়া। আমাদের ইন্দ্রিয়লব্ধ কর্ম, আমার চোখের দেখা, কানের শোনা, হাতের সেবা, এইগুলি যখন কেবল জাগতিক ভোগে মগ্ন থাকে, তখন তারা আত্মার জন্য বন্ধনের কারণ হয়। চোখ যখন কেবল অপরের সম্পদ দেখে ঈর্ষা করে, কান যখন কেবল নিন্দা শোনে, আর হাত যখন কেবল নিজের ভোগের জন্য কাজ করে, তখন এই ইন্দ্রিয়গুলো কেবল পাপের বোঝা বাড়ায়। এই ইন্দ্রিয়গুলোর গতিপথ পরিবর্তন করতে হবে, অর্থাৎ সেবাকে ভোগের দিকে না নিয়ে গিয়ে ভগবানের দিকে চালিত করতে হবে। এই প্রসঙ্গে শ্রীমদ্ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের ছয় নম্বর শ্লোকটি আমাদের পরম ধর্মের সংজ্ঞা দেয়। শ্লোক: সবই পুংস পরধর্ম যত ভক্তির অধক্ষজে অহৈতুক্য প্রতিহতা এনাত্মা সুপ্রসিদতি। অর্থাৎ এই শ্লোকে বলা হয়েছে, সেইটিই জীবের পরম ধর্ম, যার দ্বারা শ্রীকৃষ্ণে অহৈতুকী কোনো কারণ ছাড়া ও অবিচ্ছিন্ন নিরন্তর ভক্তি লাভ হয়, যা দ্বারা আত্মা সম্পূর্ণরূপে প্রসন্ন হয়। আমাদের ইন্দ্রিয় যখন কোনো ফলের আকাঙ্ক্ষা ছাড়া কেবল ভগবানের সেবায় নিবেদিত হয়, তখনই তা পূর্ণ হয়। চোখ তখন তার সৌন্দর্য দর্শন করে, কান তার গুণকীর্তন শ্রবণ করে, আর হাত তার সেবায় নিযুক্ত হয়। আপনার ভাবনায় আমার প্রভাত আমার সন্ধ্যা হৃদয়পত্র ফোটে। জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ক্ষণই মূল্যবান। প্রভাত ও সন্ধ্যা মানে কেবল দিন ও রাতের বিভাজন নয়, বরং জীবনের শুরু ও শেষ। এই প্রতিটি ক্ষণেই আমাদের হৃদয়পদ্ম যেন জাগতিক ধুলোয় না পটে গিয়ে কেবল কৃষ্ণ ভক্তির সুগন্ধে ফুটে ওঠে। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের দশ নম্বর শ্লোকে আমরা এই কর্ম অর্পণের প্রক্রিয়াটি পাই।
শ্লোক: ব্রহ্মণ্যাধায় কর্মাণি সঙ্গম ত্যক্তা করতি অয় লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রম ইভাম্ভসা। অর্থাৎ ভগবান বলছেন, যিনি আসক্তি ত্যাগ করে ব্রহ্মে, ঈশ্বরে সমস্ত কর্মফল অর্পণ করে কর্ম করেন, তিনি পদ্মপত্রের জলের মতো পাপ দ্বারা লিপ্ত হন না। এটিই হল আসল সাধনা। পদ্মপাতা যেমন জলে থেকেও জল দ্বারা সিক্ত হয় না, তেমনি ভক্ত এই জগতে থেকেও জাগতিক মায়ার দ্বারা লিপ্ত হন না। আমার সমস্ত কর্মের ফল যখন আমি গোপনে তার চরণে অর্পণ করি, তখন তা পাপের বন্ধন সৃষ্টি না করে তার কাছে প্রেমের অর্ঘ্য হিসেবে পৌঁছে যায়। আপনার ভাবনায় এখন সে যে আমার বিনা হতেছে তার বাধা। এই বাধাটি হল আমি বা অহংকার। যখন আত্মা ভগবান বিমুখ হয়, যখন সে নিজের স্বাতন্ত্র্য প্রতিষ্ঠা করতে চায়, যখন সে সবকিছুকে নিজের ভোগ ও নিয়ন্ত্রণাধীন মনে করে, তখনই মায়ার বন্ধন তাকে গ্রাস করে। এই আমার বা অহংকারের বিনাশই হল আত্মনিবেদনের চূড়ান্ত ধাপ। এই অহংকারের বিনাশ ছাড়া সেই শুভক্ষণে চূড়ান্ত অর্পণ সম্ভব নয়। এই মায়ার বাধা কাটাতে প্রয়োজন সৎসঙ্গ ও জ্ঞান। শ্রীমদ্ভাগবতের তৃতীয় স্কন্ধের পঁচিশ অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোকের ভাবার্থ অনুযায়ী, মায়ার প্রভাব থেকে মুক্তি পেতে হলে মহৎ ভক্তদের সঙ্গ করতে হবে। সৎসঙ্গের মাধ্যমেই জ্ঞান লাভ হয়। এই জ্ঞান যখন হৃদয় উদিত হয়, তখন অহংকারের সেই আমার বিনা শব্দটি বিদায় নেয়। তখন ভক্ত বুঝতে পারে, আমি তার এবং তিনিই আমার একমাত্র আশ্রয়। আলোচনার চূড়ান্ত লক্ষ্যটি হল, বাজবে যখন তোমার সুরে সাধা। পরম ভক্তের জীবন একটি বীণার মতো, যা সম্পূর্ণরূপে ভগবানের হাতে সমর্পিত, তারই সুরে সুরযুক্ত। ভক্তের প্রতিটি চিন্তা, প্রতিটি কর্ম, প্রতিটি উচ্চারণ সেই পরমেশ্বরের ইচ্ছায় নিয়ন্ত্রিত হয়। এই বীণা যখন সম্পূর্ণভাবে তার সুরে সাধা হয়, তখনই ভক্ত মায়ার বাঁধন ছিন্ন করে মুক্ত হতে পারে। শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের ত্রিশ নম্বর শ্লোকে আমরা এই পরম যোগীর দর্শন পাই। শ্লোক: যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি, তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যিনি আমাকে সর্বভূতে দেখেন এবং সর্বভূতকে আমাতে দেখেন, আমি তার দৃষ্টির অগোচর হই না এবং তিনিও আমার দৃষ্টির অগোচর হন না। এই চূড়ান্ত অর্পণের মাধ্যমেই অস্থায়ী আমার গুলো চিরন্তন তোমার হয়ে যায়। এই জ্ঞানই হল সেই প্রেমের সেতু, যা আত্মা ও পরমাত্মাকে যুক্ত করে। এই অবস্থায় ভক্ত বুঝতে পারে, সবই তার এবং সবকিছুর মাধ্যমে তিনিই প্রকাশিত। সবশেষে আমরা যখন জীবনের প্রতিটি ক্ষণকে কৃষ্ণময় করে তুলি এবং সেই শুভক্ষণে নিঃস্বার্থভাবে সবকিছু অর্পণ করি, তখনই আমাদের জীবনে আসে সেই পরম প্রাপ্তি। শ্রীমদ্ভাগবতের একাদশ স্কন্ধের উনত্রিশ অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকের ভাবার্থ অনুযায়ী, ভগবানকে কেবল অনন্য প্রেমেই লাভ করা যায়।
যখন আমাদের জীবনের সমস্ত কিছু একমাত্র তার উদ্দেশ্যে উৎসর্গীকৃত হয়, তখন সেই ত্যাগের প্রতিদানস্বরূপ মৃত্যুর পরে আমরা ভগবত ধামে প্রবেশ করে অনন্ত অসীম সুখ লাভ করি। এই অনন্ত সুখের প্রাপ্তিই হল তখন তারা আমার হবে। ভক্তবৃন্দ, আজ আমরা দেখলাম কিভাবে জীবনের প্রতিটি ক্ষণ, প্রতিটি অর্জন অস্থায়ী আমার থেকে চিরন্তন তোমার হয়ে ওঠে। এই সমর্পণই আমাদের জীবনের সেই শুভক্ষণের, অর্থাৎ দেহত্যাগের জন্য প্রস্তুত করে তোলে, যখন আমরা মায়ার বন্ধন ছিন্ন করে অমরত্বের পথে যাত্রা শুরু করি এবং মৃত্যুর পরে তার কাছ থেকে সেই প্রেমের প্রতিদান লাভ করে ভগবত ধামে চিরদিনের জন্য সুখে থাকি। মনে রাখবেন, এই অর্পণের সাধনা একদিনের নয়, এটি জীবনব্যাপী অনুশীলন। মহাভারতের বনপর্বে যক্ষ ও যুধিষ্ঠিরের কথোপকথনে এই জাগতিক মায়া ও অমরতার পথে যাত্রার গুরুত্ব বারবার আলোচিত হয়েছে। সেই আলোচনায় যুধিষ্ঠির মানবজীবনের ক্ষণস্থায়িতা ও ধর্মের গুরুত্ব তুলে ধরেছিলেন। আমাদের এই আলোচনাও সেই একই পথের নির্দেশক। এই মায়াচ্ছন্ন পৃথিবীতেও কিভাবে আমাদের লক্ষ্য স্থির রেখে অমৃতের দিকে অগ্রসর হতে হয়, শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের সেই শিক্ষাই দেয়। আপনারা যারা এই গভীর আধ্যাত্মিক আলোচনা শুনতে চান, Krishna Talks বাংলা চ্যানেলে প্রতিদিন বেলা এগারোটায় এবং রাতে আটটায় ধর্মীয় কোনো না কোনো বিষয় নিয়ে হৃদয় ছোঁয়া বিশ্লেষণে আলোচনা থাকছে। এই আলোচনাগুলি আপনাদের জীবনকে আরও কৃষ্ণভাবনাময় করে তুলতে সাহায্য করবে। তাই এই ধরনের গভীর আধ্যাত্মিক ভাবনার সঙ্গী হতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মিস না হয়। আপনার বন্ধু ও পরিজনদের সাথেও ভিডিওটি শেয়ার করে তাদের এই পথে চলার জন্য অনুপ্রাণিত করুন। সনাতন ধর্মের যে কোনো বিষয়ে আপনার অজানা প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাতে পারেন, সেটাকে শাস্ত্রের ব্যাখ্যাসহ আলোচনা করব। সকলের জীবন কৃষ্ণ ভাবনায় উজ্জ্বল হোক। হরে কৃষ্ণ।